পৃথিবীর মধ্যে কোনো প্রাণী নিজের ঘুম নষ্ট করে না, এক জাতি শুধু নষ্ট করে, সেটা মানুষ, সেটার নাম মানুষ। ঘুমাইতে ঘুমাইতে আড়াইটা বেজে যাচ্ছে, আপনি ঘুমাইতে পারছেন না। যেই ব্যক্তি লাইট অফ করে এই রেস গুলাকে চোখ দিয়ে খাবে, দশ পনেরো বছর যেতে না যেতে তার ব্রেইন, তার চোখ, organ of his body protest করা শুরু করবে, ড্যামেজ হয়ে যাবে। এই দিক খেয়াল করার কেউ নাই। আমরা চেষ্টা করছি যতদূর সম্ভব বাংলাদেশের আনাচে কানাচে এই কথাগুলো পৌঁছিয়ে দেওয়া। আমি এই বিষয়ে আর সময় নষ্ট না করি। দুই আড়াইশো বছর মুসলিম দুনিয়ার পতনের পরে যখন সৌদি আরবের উত্থান, আমরা মুসলিম খিলাফা ভেঙে যখন বিভিন্ন দেশে আমরা রাষ্ট্রে পরিণত হয়েছে, কেউ বাংলাদেশি, কেউ পাকিস্তান, কেউ ইন্ডিয়ান, কেউ সৌদি আরবের, কেউ দুবাই, কেউ পাসপোর্ট ছাড়া কেউ কারো দেশে ঢুকতে দেয় না। কিন্তু কিছুদিন পূর্বে সেটা ছিল মুসলিম উম্মার কনসেপ্ট, মানে খেলাফতে ইসলামিয়া। আবার আপনারা খেলাফত শুনলে আমাদের ভাইয়েরা খেলাফতকে আরেক জায়গায় নিয়ে গেছে। খেলাফতকে, খেলাফত হচ্ছে একটা ডেমোক্রেটিক রুল, এটাকে আপনারা আরবির মধ্যে এনে পরিভাষা বানিয়ে ফেলছেন। এটা তো কোনো পরিভাষা না। খিলাফা মানি যিনি পরে এসে পূর্ববর্তী কাছ থেকে ক্ষমতা বুঝে নিয়ে কোরআন হাদিসের আলোকে রাষ্ট্র পরিচালনা করেন, খলিফা। খলিফাকে যদি আপনি খলিফা না বলে প্রাইম মিনিস্টার বলতে চান, শরীয়তের কোনো সমস্যা নাই। আপেল আছে না, আপেল, আপেলকে আরবিতে তুফাহ বলে। কি বলে? তুফাহ। তো আরবি আপনি এখানে যদি আপেল বলি কোনো অসুবিধা আছে? আপেলের নাম পরিবর্তন করে যদি আমরা আরেকটা বলি, এটাতে কোনো পরিবার কোনো সমস্যা না, এটা তো একটা নাম, নামের সাথে কোনো মারামারি নাই। কিন্তু আপনি খিলাফা স্টেট, খিলাফা স্টেট বলে যে স্টেটের চিন্তা মানুষকে দিচ্ছেন, আসলে কি সেরকম? আমার এখনো মনে আছে, আমি ইংল্যান্ডের মধ্যে আমাদের একটা প্রোগ্রামের মধ্যে পুলিশ প্রশাসনও ছিল, স্থানীয় এমপিও ছিলেন। তো খিলাফার ব্যাপারে আমাকে ওই এমপি জিজ্ঞেস করতেছিলেন, সাইফ এই খিলাফা বিষয়টা কি, could you please explain? তখন আমি তাকে বলছি, আমাকে গিভ মি ফিফটিন মিনিটস, আমি পনেরো মিনিটের মধ্যে তোরে আপনাকে বুঝাতে পারবো খেলাফা কি জিনিস। আমি যখন খিলাফার বক্তব্য শুধু আমি ডেভেলপমেন্ট দেখাইছি, আমার নবী, আমার নবীর শাসন প্রক্রিয়া, আমার নবীর পরে চার খলিফা, পাঁচ খলিফা, হযরতে হাসান সহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার ছয় মাস সহ, এই যে ডেভেলপমেন্ট, এখানে কোনো ডিক্টেটরশিপ ছিল না, এখানে কোনো ডিক্টেটরশিপ ছিল না। ডেমোক্রেটিক রুল যেগুলার উপর নির্ভর করে, আপনি আপনি আবার ওয়েস্টার্ন ডেমোক্রেসির দিকে যায় না, আমি ওয়েস্টার্ন ডেমোক্রেসির কথা বলতেছি না, আমি বলতেছি এমন একটা শাসন প্রক্রিয়া যেখানে প্রত্যেক মানুষ সমান অধিকার ভোগ করে, যেখানে রাষ্ট্রপ্রধান এবং রাষ্ট্রপ্রধানের সাথে সংশ্লিষ্ট ব্যক্তি কখনো প্রভাবশালী হয় না।
রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে রাষ্ট্রপ্রধানের সাথে সংশ্লিষ্ট ব্যক্তি এবং একজন সাধারণ জনগণ যেই আইনের মাধ্যমে সমানভাবে পরিচালিত হয়, এটাকে খিলাফা বলে। এখানে ফারুক আজমের মতো ব্যক্তিকে রাস্তায় দাঁড়িয়ে একজন দাঁড় করিয়ে জিজ্ঞেস করতেছেন, আপনার কাপড় এত লম্বা কেন? আমার কাপড় তো শর্ট। আপনি রাষ্ট্রপ্রধানকে সেই এই কথা বলতে ভয় পাই নাই। তো যখন আপনি রাষ্ট্রপ্রধানকে অথবা রাষ্ট্রযন্ত্রকে অথবা রাষ্ট্রের অর্গানকে, অর্গান মানে এখানে জুডিশিয়ারি আছে, অ্যাডমিনিস্ট্রেশন আছে, পার্লামেন্ট আছে, আপনি যখন তাদেরকে ডিল করতে আপনার ভিতরে ভয় লাগবে না, তাইলে বুঝবেন ডেমোক্রেসি আছে। ডেমোক্রেসি যখন আমার ভয় পেয়ে যাব তাইলে ডেমোক্রেসি নাই। গণতন্ত্রের মধ্যে ভয় থাকতে পারবে না। আমি সবার সামনে সিনা খুলে কথা বলতে পারবো। যেমন ইংল্যান্ডের পুলিশ যখন আমাকে দাঁড় করায় আমার ভয় লাগে না। আমি এখনো মনে আছে, আমি একদিন একটা রাস্তা দিয়ে যাচ্ছি, আমি তখন পুলিশে জব করি, সেও জানে আমি পুলিশে জব করি, কিন্তু সে খেয়াল করে নাই আমাকে। সে আসতেছে অপোজিট রোড দিয়ে, প্রায়োরিটি আমার, সে দাঁড়াইতে হবে, আমি যাব। কিন্তু সে পুলিশের গাড়ি হিসেবে সে আমাকে ওই যে লাইট, সামনের লাইটের একটা আমরা ডিম করি যাতে বুঝতে পারে আমি গো। তখন আমি তিনটা দিছি, no you can go, this is my priority, আমি যাব, তুমি যাইতে পারবে না, স্টে there. তখন সে গাড়ি থেকে নেমে আসছে, দেখছেন আমার ভয় করছে, করে নাই। সে যখন গাড়ি থেকে নামে জিজ্ঞেস করছে আপনি আমাকে যেতে দেন নাই যে, how dare, তুমি গাড়ি থেকে নামলা কেন? তুমি গাড়ি থেকে নামা, এটা আমার প্রেস্টিজে লেগেছে। তোমার নাম কি? আপনার নাম কি দেখি, আপনি ইয়া সরান, হাত সরান, নাম দেখান আপনার। এটা তো this is not your priority, এটা আপনার প্রায়োরিটি না। কো আমি তো অন ডিউটি। আনলাম আমিও পুলিশে জব করি, অন ডিউটি হলে সাইরেন থাকতে হবে। কি থাকতে হবে? সাইরেন। সাইরেন মানে you are on duty, I have to give you priority. তো যেহেতু আপনার এখানে সাইরেন নাই, আপনি অন ডিউটি না, আপনি নর্মাল, এখন আপনার প্রায়োরিটি পাবেন না। এই যে আমি কথাগুলো বলছি আমার ভয় করে নাই কেন? কারণ আমি জানি, সেও জানে তার দায় তার অধিকার, আমিও জানি আমার দায় এবং অধিকার। রাষ্ট্রের প্রত্যেক ব্যক্তি যখন তার অধিকার বুঝে নেয় তখন বলবেন গণতন্ত্র আছে।